আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আছি আমরা নরসিংদী জেলার বেলাবর উপজেলার লাখপুর গ্রামে। এই গ্রামে আমার বন্ধুর বাসা, বন্ধুর বাসা আজকে আসছি আমরা দাওয়াত খাওয়ার জন্য। তো তার যে লটকল বাগান রয়েছে সেই বাগানে একটু প্রবেশ করেছি। তো দেখে আর লোভ সামলাতে পারলাম না, অনুমতি ছাড়াই আমরা অনেকগুলো খেয়ে ফেললাম। তো এরকম থোকায় থোকায় ঝুলে থাকা লটকল আপনারা যদি নিজের চোখের সামনে দেখেন তো লোভ সামলাতে পারবে না যে কি হোক। তো আমিও লোভ সামলাতে পারি নাই, সেই কারণে খেয়ে ফেলেছি। আর এখানকার যে গাছের যে লটকলগুলা খুবই মিষ্টি এবং সুস্বাদু। আসলে বাজারে আমরা যে লটকলগুলো পাই এত মিষ্টি হয় না, এর কারণটা কি? আসলে এর কারণটা আমরা সঠিক জানি না। তো এই এই বাগানের যে মালিক রয়েছে তার কাছে একটু আমরা কারণটা জিজ্ঞাসা করবো। ভাই একটু এদিকে আসেন। এই যে আমার বন্ধু, আমার বন্ধুর বাসায় আসছি, এটাই তারই বাগান। তো একটু বন্ধুর কাছে জিজ্ঞাসা করবো, আসলে আমরা বাজারে যে লটকলগুলো পাই সেগুলো একটু টক থাকে, কিন্তু এখানকার লটকলগুলো তো খুবই মিষ্টি, এর কারণটা কি?
লটকন এটা অনেক দামি একটা ফল। এটা আমাদের এদিকে নরসিংদীতে হয় শুধু, আর বেলাবো উপজেলাতে এটা অনেক ভালো ফলন হয়। বাজারে যেটা হয়, বাজারে লটকন টক হওয়ার কারণ হচ্ছে বাজারে দাম হওয়ার কারণে যারা ব্যবসায়ীরা আছে তারা কিছু কাঁচা টাইপের লটকনটা বাজারে নিয়ে বিক্রি করে ফেলে, এই জন্য ওইটা একটু টক জাতীয় হয়।
আচ্ছা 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 আচ্ছা
আর আমাদের গাছ থেকে যে কালারটা আসে মূলত ওইটা অ্যাকচুয়াল কালার, এবং এটা গাছ ভেদে মাটি ভেদেও কিছু ভিন্নতা আসে স্বাদের উপরে, কিছু টক হয় কিছু মিষ্টি হয়, এটাই স্বাভাবিক।
আচ্ছা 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 ধন্যবাদ। আহ দর্শক, আমরা যেটা জানলাম এই বাগান মালিকের কাছ থেকে যে গাছের যে আমরা যে এখানে যে লটকলগুলো পাচ্ছি এটা একদম পরিপক্ক এবং একদম পেকে গেছে। আর বাজারে যেগুলা তারা লাভের আশায় বা বেশি দামে বিক্রি করার কারণে সেই কারণে তারা কাঁচাগুলোই পেরে নিয়ে যায়, সেই কারণে একটু টক হয়।
হ্যাঁ, আমার কাছে ওইটাই মনে হয় আর কি।
আর এবছর কিন্তু লটকলের ফলন মোটামুটি কম হয়েছে, সে কারণে বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণ নেই এবং দামও অনেক বেশি, দুইশো থেকে আড়াইশো টাকা কেজিতে লটকল বিক্রি হচ্ছে বাজারে আমরা দেখলাম।
কম, অনেক কম নাই।
তো আমরাও বাগানে এসে লক্ষ্য করলাম যে সব গাছে কিন্তু লটকল তেমন নেই, কিছু অল্প এসেছে।
দেখেন কি পরিমাণ লটকন, শুধু লটকন।
তো সবাই ভালো থাকবেন। যদি লটকল খেতে চান তাহলে নরসিংদী বেলাবো চলে আসেন।